দেখেন রাত বাজে কয়টা এখন? আমরা পোলার বগলে আমি শোয়া ছিলাম তো। বাজে কত?
তেইশটা দুই বাজে।
আল্লাহর নামে যে সবটি মানুষ গেছেন আমার একলা হালাই থুইয়া। হ্যাঁ, আমরা কি
র্যাম্বো কালারে যেটা একটু দেখাতো, এটা এই এটা একটু দেখ, হ্যাঁ এটা একটু দেখি।
ওজন হইব পনেরো বছর, ওজন হইব মনে করেন ওজন হইব কত রে আল্লাহ রে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে বাজে হচ্ছে প্রায় তিনটার মতো। তো এখন আমি হচ্ছে বাসায় বসে আছি একা একা, সবাই মার্কেটে গেছে। বললাম না কালকে আমি মার্কেটে যাওয়ার পর থেকে মনটা অনেক খারাপ থাকার পর আমি আর আজকে মার্কেটে যাইনি। কালকেও বিকেলে ওরা গেছে, তা আমি যাইনি আজকে। তো মিমি গেছে, আর হচ্ছে বাবা মায়ে গেছে, লতা গেছে, সবাই গেছে মোটামুটি, কিন্তু আমি যাইনি। আমি বাসায় একা রয়ে গেছে, আমার ভালো লাগতেছিল না, আমার শরীরটা বেশি একটা ভালো মনে হচ্ছিল না তাই। আর বিশেষ করে কালকে একটা ঘটনা ঘটে আমার সাথে, সেটা আপনার মাঝে একটু শেয়ার করি। তো মনটা এই জন্য খারাপ ছিল, আল্লাহ অল্পতেই ভালো রাখছে। তো সেটা হচ্ছে যে বাসা হচ্ছে মিফতাহুল আর মুস্কান রয়ে মানে আমার কাছে থেকে আছে যে যাইব না ওরা। মুস্কান আমার সাথে দেখতে পাচ্ছেন, মুস্কান ওই জায়গায় শুয়ে রয়েছে। মুস্কান একটু দেখো মিফতাহুল, ওই যে মুস্কান ওইভাবে শুয়ে রয়েছে। আর মিফতাহুল হচ্ছে আমাকে ক্যামেরা ধরেছে, বলতেছে ভাইয়া তুমি একটা ভিডিও বানাও, তুমি একলা একলা বসে রয়েছো ভালো লাগতেছে না, তুমি একটা ভিডিও বানাও। তো এই জন্য হচ্ছে আমি ক্যামেরা আসলাম। তো কালকে হচ্ছে ঘটনা আমি ছোট্ট রূপে বলি। কালকে মার্কেট করতে যাই আমরা, প্রায় মার্কেট করতে তিনটা বাজে বেরোয় নিউ মার্কেটে যাই ঢাকা, একটা মার্কেটে ঢুকি। তো এমন একটা অবস্থা, মানে শুক্রবার ভাবছি নামাজ শেষ করে যাবো যে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর মিমের বাসায় আসছি, মিফতাহুল ভালো করে ধরো। তো মিমের বাসায় আসছি, মিম গ্রামের বাড়ি চলে যাবো, আপনারা সবাই জানেন।
আমার ত্যাগ আছে আর না।
তোমার খেয়ে গেছে গা, আর যাবো না। তো মিফতাহুল রাইখে গেছে, মুস্কান মুস্কান আমার যায় না। তো মুস্কান হচ্ছে ঘুমায় পড়ছে এমনি, মুস্কান ঘুম পাড়ায় ফেলছি যে আমার সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে ঘুমায় গেছে। আমি একলা একলা বাসায় বসে রয়েছি, কী করবো বুঝতে পারতেছিলাম না। তো আপনাদের ক্যামেরাটা ওপেন করলাম। আর যে যেখান থেকে আমাকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন সবসময়। তারা কালকে অনেকগুলো মার্কেট করে নিয়ে আসছে। আমি কালকে নিউ মার্কেটে যাই আসার সময় আমার সাথে একটা আজব এক ঘটনা ঘটে, সেটা আল্লাহ আমাকে, আল্লাহ হয়তো আপনাদেরকে এই ক্যামেরার সামনে মানে এই ক্যামেরাটা ধরার ভাগ্যে রাখছে, তাই দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। ওরা মার্কেট করতে গেছে, মার্কেট করতে কালকে করছে কতগুলো, আজকে করছে, এই যে অনেকগুলো মার্কেট নিয়ে আসছে এইখানে। আমি যদি দেখাই, এই যে দেখেন কতগুলো মার্কেট আছে, অনেক। আমি একটু গুইনা দেখা কয় বলটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো বস্তা। ওজন হবে, ওজন হইব পনেরো বস্তা, ওজন হইব মনে করেন ওজন হইব কত রে আল্লাহ রে।
ওজন হইব মনে করেন কমপক্ষে বিশ কেজি এর বেশি হইব, রোজা থাকে তো। তো হ্যাঁ, তো এগুলো আছে অবস্থা।
তিনশো।
হ্যাঁ, তো আমার ব্যাপারটা হলো যে সবাই মার্কেট করতেছে, আমি আসলে কিছু কেনাকাটা করিনি এখনো, আর কেনাকাটার ইচ্ছাও নেই। বাসায় চলে যাব, আসলাম ওর সাথে একটু ঘুরে গেলাম, ভালো লাগলো। আর বিশেষ করে আপনারা সবাই দোয়া করবেন যাতে সামনে আজকে সাতটা রোজা সব কমপ্লিট হলো, ইনশাল্লাহ কমপ্লিট হবে। সব কটা রোজা রাখার চেষ্টা করছি, বাসায় ভালো লাগতেছিল না। আর আন্টি আন্টির জন্য সবাই দোয়া করবেন। আমার এক আন্টি অসুস্থ, সে খুব অসুস্থ, তার জন্য খুব দোয়া করবেন। আর সে আমার সবচেয়ে প্রিয় একটা মানুষ আন্টি, সে সবসময় আমার জন্য দোয়া করে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তার জন্য আপনার কাছে সবার কাছে দোয়া চাচ্ছি। আর খুব মিস করতেছি আন্টি আপনাকে, তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর এই ঘটনাটা আমি বলতে চাই না, কারণ বললে হয়তো অনেকে অনেক ধরনের কথা বলবেন। এই ঘটনার জন্য মিমি আমার সাথে অনেক মানে একটু ই করছে যে আসলে কেন আমি এত মানে সাবধানতার সাথে লাইফ কাটাই না, সাবধানতার সাথে জীবন কাটাই না, নিজের একটু কেয়ারিং হই না কেন, এগুলো বলে। তো ব্যাপারটা সবাই দোয়া করবেন। আর ওরা কি কি মার্কেট নিয়ে আসছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর এখন আবার মার্কেটে গেছে, তারা ফোন টোন কিনবে, আমি যাইনি, তো তারা যা খুশি তা করতেছে করুক।
আপনি আর নিয়ে গেছে।
আবদিয়া নিয়ে গেছে। তো মুস্কান এভাবে শুয়ে রয়েছে, মুস্কান এগুলো আমি একটু শোয়াই দিই ভালো করে। মুস্কান শোয়াই দিতেছি মুস্কান আমার দাদা রে, তো বলো না আমি না ঘুমাই গেছে দাদা, ইয়া দাদারে ঘুম পাড়াই দে, ঘুম পাড়াই দিতেছি, ঘুমাই গেছে গা। শুয়ে থাক। আমি নামাজ শেষ করে বসে আছে আমার বগলে। মিফতাল আমার এতক্ষণ ভিডিও করে দিল, কয়েকটি ভিডিও বানিয়ে মিফতালের কথা আসলে ভিডিও বানিয়ে মুস্কানটা সবাই দিলাম। একা একা এখন কি করব, একটু টিভি দেখবো, ভালো লাগতেছিল না, মোবাইলে টিপতে মন চাইতেছিল না, আসলে কি করবো বুঝতে পারতেছিলাম না, তাই এই জন্য আপনাদের একটু শেয়ার করলাম। আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাকে একটু দেখবেন। আর যারা আমার ভিডিও দেখেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার জন্য দোয়া করবেন, আপনাদের কন্টিনিউ নতুন ভিডিও দিতে পারি ইনশাল্লাহ। তো বাকি ভিডিওটা দেখার আমন্ত্রণ। দেখেন রাত বাজে কয়টা এখন, আমরা পোলার বগলে আমি শোয়া ছিলাম তো।
বাজে কত?
তেইশটা দুই বাজে।
আল্লাহর নামে যে সবটি মানুষ গেছেন আমার একলা হালাই থুইয়া। হ্যাঁ, আপনার কি
তোর নিয়ে নিয়ে তুই মাইয়া মানুষ, তোর নিয়ে নিয়ে ঘুরুন।
আমার আমার লাগে কি মায়া দেয় বলতে আপনাকে বিটে কিছু নাই, বেচারাটা থুয়ে এসে একলা। হ্যাঁ, মায়া দেয় কি বলতে নাই আপনাকে কিছু?
সাইকেল, সাইকেলে ভুইয়া,
হ্যাঁ, মায়া দেয় বলতে কিছুই নাই। মার্কেট ওরে বাবা, শপিং, বস্তায় বস্তায় শপিং।
খারাপ একটা ছবি তোল শপিং দিলে।
র্যাম্বো কালারের যেটা একটু দেখাতো, এটা এই এটা একটু দেখ। হ্যাঁ এটা একটু দেখি।
এটা হাতা কাটা দেখুন।
হাতা কাটা, হাতা ই নেই,
হ্যাঁ,
না এই দিব না, ওই দোকানে
ও
এই যে আপু
কোটি মোটি আলা সুন্দর জামা কাপড়।
কোটির ভিতর নেবেন?
একটু কোটি।
হ্যাঁ, কোটি আছে। আর কোনটা?
আমার ওই হ্যাঁ এটা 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 দেখি আসলে এটা কোন কোয়ালিটি।
এই এইটা বলছেন?
ও তাহলে যে কোনো খুব সুন্দর সুন্দর থ্রি পিস ওই হিসাবে না, এমনি এই দোকানের চাইতে। ও সুন্দর এটা।
এটি তো তোর নিজেরা নর্মালি বাসা পড়া যায়,
হুম, নর্মাল।
এটি একজন দিতে গেলে
যে একজন যে দিতে গেলে তো এই এটা হয় না, চলে না।
আর একটু কাজ করা লাগবে ওটা। হ্যাঁ আর একটু কাজ করা, হ্যাঁ গলায়
গলায় কাজ হবে, নিচে কাজ হবে।
হ্যাঁ দেখো
কাজ হবে, বাইরে কাজ আর গলায় কাজ। এটা চেয়ার দাও বসি।
এইটার মধ্যে না একটা মাল আনলাম
কেমন লাগবে
এটা না, আর ওই ওই বেটি আর বেটা দেখাইছিলাম।
এই থ্রি পিস দুইটা নিয়ে আলো একরকম।
ওই আর কালারটা সুন্দর।
হ্যাঁ, এখানে হচ্ছে চাদর কেনা হয়েছে চারটা, থ্রি পিস কেনা হয়েছে, এখন আসছে শাড়ি কেনার জন্য।
না না এটা না, এটা না, এটা না, না গেট কালার দেখাতে হবে।
এই কাপড়টা খুলেন।
কালার দিয়ে করে দিও।
কি ব্লাউজের পিস আছে
এটা জমিন পুরা কি
এমনই
এই গিসি চাপাই
এটা নিতে পারো। ইয়াং আজকাল কোনো মুরব্বী মেকআপ বলতে কোনো কথাই নেই, সুন্দর কালার না। যদি ডিপ করে তাহলে এটা ঠিক আছে। ঈদের মধ্যে ট্রিপ পারবো খিচুড়ি
রাহেন,
ডিপ করবো না, এই সাদাই ডিপ।
সাদাই ডিপ পরবো না, কোন ডিপ পরবো?
আমি কি একটু কালা কুলার ভিতরে ধর একটু
করবো কোন দিক?
আরো দেখান,
আরে কালার পরবো ঈদের মধ্যে যদি আপনি চলে যেয়ে আসে কালার
আরো আনি পিত্তি কালার বা এই যে নাইডে না,
না।
আপনার উপরে উপরে শাড়িটা দেখি, ওই যে উপরে যে শাড়িটা, এটা না, এটা না, ওই যে
সব করে যেটা পরাবি। এই তো সেই যেটা এটা
এই যে পাশে তো যেটি বার করলো ওইখানে।
এখানে উপরে কোনটা
হ্যাঁ হ্যাঁ,
কই উপরে
এটা যে কালার
সব কালারই সব বার করতে সব
ভাই, এই কালারটা নেন তো, কাপড়টা আনেন।
আরো সরকারি।
এটা দেখ তো, কি দেওয়া হচ্ছে, কি সুন্দর সুন্দর কাপড়, পছন্দ হয় না। এই কাপড়টি খারাপ দেওয়া যায়?
তুই করি প্রথমত চরকা পরাবি না, তাহলে ডিপ যদি দেখতে যাস এটা তো আরো চরকা
এটা কি চরকা নি? এটা কি চরকা?
কয় চরকা কাজ করছে, চরকা পরা পরাবি না। তাহলে পরাবি তুই যে কোন কালারটা দেখলাম এটাও ঠিক আছে। তারপরে যে আরেকটা কি কালার।